বাহিনীর একটি অংশ রাজনীতিবিদ এখানে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন তারাও দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন আমরাও বলে আসছিলাম যে বিষয়টি এবং সবার আগে ধন্যবাদ জানাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সহ যেসব বিচারকরা সেখানে আছেন সে সাথে সরকারকেও ধন্যবাদ জানাইতে চাই যে সেনাবাহিনীর পনেরো জনকে পিছমরা দিয়ে তারপরে এই ইয়াতে নিয়ে যাওয়ার জন্য আজকে ট্রাইব্যুনালে হাজির করানোর জন্য আপনারা জানেন যে তাদেরকে ট্রাইব্যুনালে শুনানির পর গারদে পাঠানো হয়েছিল সেখান থেকে তাদের বিশেষ জেল যেটা ওয়াকারের পালিত স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সে হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে আপনারা দেখেছেন যে বিশেষ জেল সাবজেল সেটা গঠন করেছে সেই সাথে আমরা এই অনুষ্ঠানে আসার আগে আমাদের ব্যারিস্টার ফকরুল ভাই বলছিলেন যে নতুন একটি গাড়ি দেখেছেন আজকে যে গাড়িতে করে তাদেরকে আনা হয়েছে তো শীতাতপ নিয়ন্ত্রিত এই গাড়িতে করে আনা হলো আমরা আজকে প্রাপ্তি যেমন আছে এই প্রাপ্তির পাশাপাশি ওয়াকারের শয়তানি যা এখনো বন্ধ হয় নাই সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো আমরা ব্রিগেডিয়ার হাসান নাসে দিয়ে শুরু করি কেমন দেখলেন আপনাদের সেনাবাহিনীর পনেরো জনকে এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এই ধরনের ঘটনা ঘটলো প্রত্যাশা প্রাপ্তি ভালো লাগা আরো চাওয়া কি কি বাকি আছে ধন্যবাদ ইলিয়াস ভাই এবং আমার সাথে সহালোচক বৃন্দ এবং দর্শক বৃন্দ যারা দেখছেন এটা নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা দুঃখজনক লজ্জাজনক ঘটনা এবং আমাদের সশস্ত্র বাহিনীর জন্য কলম মুক্তির একটা প্রচেষ্টার দিন হিসেবে আমরা মনে করছি যে ঘটেছে এটা নিয়ে অনেক ধরনের অপপ্রচার অপপ্রচারের অবসান ঘটেছে আজকে যে সেনা সদস্যদেরকে বিচার সামরিক বাহিনীর কোর্টে কেন হবে না কেন এটা আইসিটিতে আসবে এ নিয়ে তর্ক বিতর্ক এবং তাদেরকে সেনা হেফাজতে রেখে বিচার করা হবে বিভিন্ন রকম তর্ক পরে যেটা হলো বিতর্ক আমি মনে করি এটা একটা বিশেষ ব্যবস্থায় সিদ্ধান্তটা হয়েছে যেটা ক্ষণস্থায়ী হওয়া উচিত যেটা স্থায়ী হওয়া উচিত না এরা যদি কোনো রাষ্ট্রীয় কাজে অপরাধী হতো যে দায়িত্ব পালনে রাষ্ট্রীয় দায়িত্ব পালনে এই ধরনের কোনো যেরকম আমি উদাহরণ হিসেবে বলতে পারি এনএসআই ডিজি ডাইরেক্টর ঘটনায় অপরাধী করে বিচার করা হয় তাদেরকে নর্মালি আহ কয়েদি হিসেবে ট্রিট করে জেলে আদালতে আনা নেওয়া করা হয় এবং আহ জেলখানাতেও স্বাভাবিক তাদেরকে রাখা হয় কোন রকম ক্লাস ছাড়া এই পরিপ্রেক্ষিতে যে অপরাধে এই জন অফিসারকে দায়ী করা হয়েছে মানবতার বিরুদ্ধে অপরাধ সুতরাং এবং এটা সামরিক আইনের কোন ধারায় বিচারের কোন সুযোগ নাই এই অপরাধটা তারা করেছে র‍্যাবে এবং ডিজিএফআই বা এনএসআই বা সেনাবাহিনীর বাইরে দায়িত্ব পালনকালে এবং মানবতার বিরুদ্ধে অপরাধ এবং এটার মামলা ফাইল হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল কোর্ট যেটা অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা পর্বত মানে ইয়া কোর্ট বা সশস্ত্র বাহিনীর কোর্টের উপরে অবস্থান করে সেই আদালতের দায়েরকৃত ওয়ারেন্টের আসামিদেরকে হাজির করতে সেনা কর্তৃপক্ষ আমি মনে করি একেবারে শেষ দিনে শেষ সময় হাজির করেছে যেটা উচিত ছিল না সে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল এক্টের যে পরিবর্তন নিয়েও যে প্রশ্ন করা হচ্ছে সেটাও আমি অবান্তর মনে করছি অতীতেও এই আইনের বিভিন্ন ব্যাপ্তায় ঘটনা ঘটনা হয়েছে বিভিন্ন সময় পরিবর্তন করা হয়েছে আইসিটির অ্যাক্টে যেটা হয়েছে যেটা বলা যায় বিচারের নামে অবিচার সে ধরনের কিছু হবে না বলেই এই আইনকে মানে সঠিকভাবে আন্তর্জাতিক মান যাতে হয় সেই জন্যে একজন ইন্টারন্যাশনাল কনসালটেন্ট লয়ারকে রীতিমতন আইসিটিতে রেখে তার অ্যাডভাইসে কাজটা করা হচ্ছে যেটা আইসিটি আইনটাকে যেন সুষ্ঠুভাবে প্রয়োগ হয় সেই পরিপ্রেক্ষিতে দায়েরকে দায়েরকৃত ওয়ারেন্ট আমি মনে করি এটা সঠিক হয়েছে এবং তাদেরকে অন্যান্য যে কোনো ক্রিমিনালের মতন হাজির করলে সেটা স্বাভাবিক ছিল এসি বাসে যেটা অলরেডি আলাপ হয়েছে এটা স্বাভাবিক কোনো বিষয় নয় এই বিশেষ ধরনের একটাই বাংলাদেশে একটাই বাস আমাদের নজরে আসছে আর যেন এরকম বাস আমরা না দেখি বা অন্যান্য সকল আসামিদের মতনই যেন তাকে তাদেরকে ট্রিট করা হয় এবং ক্যান্টনমেন্টে যেটা সাবজেল করে রাখা হয়েছে আমি জানি না আরো যে বিচার কার্যক্রম চলছে সেখানে যদি নতুন কোন আসামি হয় সবাইকে ক্যান্টনমেন্টে এই সাবজেলে এই সীমিত এই বিল্ডিং এর কয়েকটা রুমে রাখা সম্ভব কিনা তখন তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে এই বিষয়গুলো আমি মনে করি বাংলাদেশের স্ট্যান্ডার্ড রুলের আওতায় থাকা উচিত সবকিছু এবং সবার জন্য যে আইন সমান বিচার সমান সেটাই প্রমাণ করা উচিত কারণ আমরা জেলখানায় ইতিমধ্যে প্রধান পেয়েছি এবং প্রধান নির্বাচন কমিশনার আছেন মন্ত্রীরা আছেন এমপিরা আছেন আইজিপিরা আছেন সেক্রেটারি আছেন তাদেরকেও যেভাবে বিচার প্রতিদিন আদালতে হাজির করা হয় একইভাবে আমি মনে করি হাজির করা উচিত অন্য যে কোনো নাগরিকের মত আমি মনে করি যে যেটা শুরু হয়েছে এটা গ্রহণযোগ্য তবে মোটেও সুষ্ঠনা সঠিক না তবে কোন অবস্থাতেই সেনাবাহিনীর কোনো সুযোগ ছিল না যাদেরকে এই টাইবানাইলে হাজির না করার আমি মনে করি যে সমস্ত প্ররোচনা ছিল প্রভোকেশন ছিল এগুলাকে ওভারকাম করে সেনাবাহিনী প্রধান সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আরও দ্রুত হতো না আরও বেশি ভালো হতো ধন্যবাদ তবে আজকে আমাদের আগের আলোচনার ধারাবাহিকতায় কথাটা বলি যে আমাদের ধারণা ছিল যে আহ আদালতের চৌকাট পেরিয়ে তারা আসামি হবে সেটা যে আজকে করেছে সেজন্য একদিক থেকে ভীষণ খুশি যে সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতি তার মধ্যে তাদের যে যে কিছু সংখ্যক তারা আজকে আসামি হয়েছে সেটা একটা ভালো দিক আহ পুরো সেনাবাহিনীকে তো আর দোষ দেওয়া যাবে না কারণ সেনাবাহিনী অনেক ভালো ভালো অফিসার হয়তো এখনো আছেন নিশ্চয়ই আছে তা যে কয়েকজন অপরাধ করেছেন দুর্নীতি গুল কমিশন যাদেরকে পেয়েছেন তাদের নামে সুন্দর আহ ইস্যু করেছে আহ ইন্টারন্যাশনাল তো আজকে তাদেরকে যে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হয়েছে তাতে আমি একটু ব্যথিত হয়েছি কারণ কারণ তারা যে সাবজেক্ট থেকে এসেছে আমার মনে হয় তারা সাবজেলেই চলে গিয়েছে এখন কোশ্চেন হল যুদ্ধ আদালত বলেছে জেলে প্রয়োগ করা হোক এখন জেল কোর্ট অনুসারে হলো জেলারের মানে জেল সুপার জেলার যে প্রতিপক্ষের দায়িত্ব তাদেরকে কোথায় রাখবেন কিন্তু অন্যান্য আসামিদেরকে যেহেতু রাখার ব্যবস্থা নাই এক্ষেত্রে তাদেরকে আবার মধ্যে যে সাবজেক্ট তারা আসামি হওয়ার আগেই যে সাবজেক্ট গঠিত হয়েছে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে সেইখানেই তাদেরকে নিয়ে গিয়েছে সেটা আমার কাছে ভালো মনে হয়নি কারণ তারা যদি কাশিমপুর বা কেরানীগঞ্জে থাকতো তাদেরকে কিন্তু তারা কিন্তু আইন অনুসারে জেল অনুসারে তারা এমনিতেই ডিভিশন পাবে কিন্তু সমস্যা হলো অন্য ওই সাবজেলে থেকে তারা ভিডিও কনফারেন্স করতে পারবে কিনা তাদের টেলিফোনের অ্যাক্সেস আছে কিনা তাদেরকে ওয়াইফাই ব্যবস্থা আছে কিনা আমার মনে হয় সেই সেই সবগুলোর উপরে আহ হয়তো একটু নজরদারি রাখতে হবে যে তারা কোনো ষড়যন্ত্রের অংশ হচ্ছে কিনা আবার আ নতুন করে কত রকমের ষড়যন্ত্রের কথাই তো শুনছি এটা একটু আছেন মানে আমি যতটুকু জানতে পেরেছি যে তাদের ওইখানে ওয়াইফাই এবং ফোন তারা ইউজ করতে পারবেন সেখানে তাদের স্ত্রীরা প্রতিদিন তাদের খাবার দিয়ে আসতে পারবেন স্ত্রীরা থাকতেও পারবেন এরকম শুনেছি এটাই ডিস্ক্রিভিনে এই ডিসক্রিমিনেশনটা বন্ধ করার জন্য আজকে যে ভাই আলোচনা নিয়ে আসছিল আমি খুবই খুশি যে একটা উপযোগী কথা ধরেছেন অন্য আসামিরা যারা ডিভিশন প্রাপ্ত আসামি তাদের তো সেই ব্যবস্থা নাই যারা তারা সবসময় ফোনের থাকবে অথবা ওয়াইফাই অ্যাক্সেস থাকবে তারা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করতে পারবে কিনা তাদের বাসা থেকে প্রতিদিনের খাবার নিয়ে আসবে এসব ব্যবস্থা যেহেতু অন্য নাই তো ওনাদেরকে সেই ব্যবস্থায় একটা বিশেষ ব্যবস্থার মধ্যে রাখা আমি মনে করি যেন এটা খুব দৃষ্টিকটু হবে এবং ডিসক্রিমিনেটরি তাদেরকে মনে হবে যেন একটা প্রেফারেন্সিয়াল একটা ট্রিটমেন্ট দেওয়া দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালস এর আপনার আগে সেই নভেম্বর মিলিটারি ট্রায়াল থেকে আপনি দেখেন যে অন্য আসামিদেরকে যেরকম রাখা হতো সেরকমই রাখা হয়েছে এইখানে বরং এইখানে বরং তাদেরকে নর্মাল জেলখানায় ওই সাবজেক্ট না বানিয়ে নর্মাল জেলখানায় পাঠিয়ে দেয় আমি মনে করি যে সরকারের সেটা উচিত ছিল যদিও এটা জেল কর্তৃপক্ষের একটা বিষয় থেকে যায় থাকলেও এই ডিসক্রিমিনেশনটা একেবারে খুব মানে দিনের আলোর মতো পরিষ্কার সেটি সঠিক নয় বলে আমি মনে করি আইনগত ভাবে জি আমাদের হাসিনুর ভাই কিছুটা সমস্যা হচ্ছে আমরা হাসিনুর অপেক্ষায় আছি তারা আগে কিছু কথা আপনাদের জানিয়ে রাখি যে আজকে গাজীপুরে একটা ঘটনা ঘটেছে ইস্কন রিসেন্টলি বেশ কয়েকটা গুপ্ত হত্যা ঘটিয়েছে তারা খুব গোপনীয় ভাবে তাদের কার্যক্রম পুরো দমে তারা চালিয়ে যাচ্ছে এই পর্যন্ত গত দুই তিন দিনের ভিতরে দুইজনকে তারা গুম করেছে তাদের আজকে একজনকে সে বাসা থেকে বের হয়েছে তারপর থেকে তার ফোন বন্ধ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না সে একদিন আগে বা দুই দিন আগে একটা মাদ্রাসায় গিয়ে সেখানে আহ ইস্কনের বিরুদ্ধে কথা বলেছিল আজকে একজন ইস্কনের বিরুদ্ধে একটা এক জায়গায় কথা বলেছে সেইখানে সেই প্রতিষ্ঠানে গিয়ে জিজ্ঞেস করা হয়েছে উনি কোথায় থাকেন উনি কে এইভাবে তার বিচার এই মানে খোঁজ জানতে চাওয়া হয়েছে তো সরকারকে বলবো ইস্কন আমরা সেই দুই হাজার আঠারো উনিশ সালে এই বিষয়গুলো বলেছিলাম কিন্তু সরকার কিংবা বাংলাদেশের মানুষও বোধ এটা নিয়ে খুব বেশি সিরিয়াস না আমি আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই আপনি দেশে গেলে আপনার জন্য কি থ্রেট মনে করেন কিনা বলেছি যে আমি দেশে গেলে আমার জন্য একমাত্র সবার আগে যদি থ্রেট কাউকে মনে করি সেটা হচ্ছে ইস্কন এদের কতটুকু ক্ষমতা কতটুকু এদের প্রভাব দেশের ভিতরে এটা হয়তো আমরা খালি চোখে দেখা অসম্ভব এই আমরা যাদেরকে গুমের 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 কথা এরকম সাথে সাথে অনেক ইস্কন জড়িত সেটা হয়তো আমরা জানিও না তো এই বিষয়টা সরকারকে এবং গাজীপুর পুলিশ তারা দুই দিন আগে একটা তাদের ফেসবুক পেজে এবং তারা বোধহয় বিজ্ঞপ্তিও দিয়েছেন যে দুই দিন আগে যে মেয়েটা ধর্ষিত হয় বাচ্চা একটা মেয়ে মাদ্রাসার ইসরুরের মাদ্রাসার ছাত্রী তাকে নিয়ে এক হিন্দু তাকে ধর্ষণ করেছে তিন দিন ধরে তাকে আটকে রেখে তারপর ধর্ষণ করা হয়েছে সেই মেয়েটাকে ধরার পরে এলাকার মানুষজন যখন কিনা এটা নিয়ে প্রতিবাদ করলো তখন পুলিশের পক্ষ থেকে বিবৃতি দেয়া হলো যে এটা কোনো সাম্প্রদায়িক বিষয় না এটা সাম্প্রদায়িক কি না বা কি এটা আপনি এখনো তদন্ত করতে পারেন নাই তো আপনার এত আগ তারপরে গাজীপুর পুলিশকে কেন বিবৃতি দিতে হলো এটা সাম্প্রদায়িক এবং হিন্দুরা এটা খুব সুকৌশলে খুব কি বলবো পরিকল্পিত ভাবে মুসলমান মেয়েদেরকে তারা তাদের নাম গোপন রেখে তারপরে তাদের সাথে সম্পর্ক করছে শারীরিক সম্পর্ক করছে তাদের সাথে তাদের গর্ভে বাচ্চা দিচ্ছে তারপর তারা পালিয়ে যাচ্ছে এটা তারা একদম পরিকল্পিত হবে এর সাথে হিন্দু মহাজুট ইস্কন এই হিন্দুদের এসব কট্টর জঙ্গি সংগঠনগুলো আছে এরা সবাই জড়িত তো সেটাকে তিনি হঠাৎ করে বলে ফেললেন যে এটা এটা কোন সাম্প্রদায়িক এটা অবশ্যই সাম্প্রদায়িক এবং এটার বিচার edilmesi করতে হবে যদি বিচার না করে সেই ক্ষেত্রে আজকে সেনাবাহিনী যে পনেরো জনের পরিণতি আমার মনে হয় এটা দেখে সবাই নেওয়া উচিত এই দেশে কেউ আইনের ঊর্ধে না আমরা মনে হয় ইউ ইউ চমৎকার কথা বলেছেন যে খুবই ভালো লাগছে যে অন্তত এই অভিযুক্তরা আজকে আদালতে এসেছে এবং আদালতের আওতার মধ্যে এসেছে এবং এই যারা গুম খুন এবং ভারতের তাবেদার সরকারের হুকুম পালন করেছে এবং তারাও তো হুকুমদাতা বেসিক্যালি কারণ এই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল আপনি দেখবেন ওই আলোচনায় সবসময় আসে যে কমান রেসপন্সিবিলিটি যারই কমান্ড করার ক্ষমতা আছে সে কিন্তু আসামি হইতে পারে এক্ষেত্রে কিন্তু হাসিনা এসে গেলে একা আসামি নয় ওনার হুকুন ওনারাও তামিল করেছেন ভারতের কৌশলে কাজেই ওনাদেরকে যে আজকে আইনের আওতায় আনা হয়েছে সেজন্য আমার খুব ভালো লাগছে যে কিন্তু সমস্যা হলো কি যে ইতিহাস থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করতো না আজকে দেখুন এই যারা সচিব আছে তারাও তো বলতে পারতো যে তাদেরকে একটা ইয়ে জেলখানায় যারা আছে তাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হোক

লেফটেনট লেফটেনেন্ট কর্নেল লেভেলের একজন অফিসারকে সেখানে গিয়ে বন্দুক ধরে তারপরে AK47 দিয়ে গুলি করার দরকার নাই তিনি নিজে শুয়ে পরে তারপরে সেখানে গুলি করছেন মানে তার সৈনিকরা যখন কিনা তার সাথে গুলি করতে রাজি হয় নাই তখন তিনি নিজে গুলি করে তাদেরকে সাহস দিচ্ছেন অতএব এটা আমরা একটা ভিডিও দেখেছি জি আমরা শুধু একটা ভিডিও দেখেছি এরকম কত গুলি সে করেছে জানি না তো এই জায়গাগুলোতে তাদের যে প্রতাপ এখানে ব্রিগেডের হাসান নাসের আছেন তিনি তিনাকে পিএনজি করা হয়েছে মানে তিনা মানে যারা দেশপ্রেমিক তাদেরকে পিএনজি আর যারা কিনা দেশের বিরুদ্ধে কাজ করেছে তাদের পদোন্নতি দেওয়া হয়েছে তাদের নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এবং এর মাঝখানেও সেনাবাহিনীর বেশ কয়েকজন অফিসার তাদেরকে ভারতে পাঠানো হয়েছে তো এই জিনিসগুলো আমরা দেখছি তো তারা গুম খুনের সাথে জড়িত এখানে পীড়িতি দেখানোরও কিছু নাই এখানে সম্মান দেখানোর কিছু নাই গুম গুম খুন যারা হয়েছে আপনার সেনাবাহিনী গুম হয়েছে আমরা সাধারণ মানুষেরও না আপনার সেনাবাহিনী গুম এবং মূল আলোচনাটা আজকে করছি সেই আলোচনাটার যদি নাকি শেষের দিকে বলতে হয় যে ওয়াকার কেন এই শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ি সাবজেলে তার এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে দিয়ে সাবজেল টেল করার কারণ হচ্ছে ওয়াকারের ভেতরে ভয় আছে যে সেও তো প্রধান ছিল যদি পুলিশ প্রধান তার পুলিশের অপকর্মের জন্য জেলে থাকতে পারে তাহলে সেনা ওয়াকার কেন থাকবে না দুই দিন পরে ওয়াকারও থাকতে পারে কিন্তু এটা মাথায় রাখতে হবে এখনো তো ওয়াকারের সেই ভয় আছে যে কারণে সে যতটা পারে তার কোলের মধ্যে রাখার চেষ্টা করছেন এসব কোলে টুলে রেখে লাভ হবে না আমরা তাজুল ভাইকে ধন্যবাদ জানাই এবং তাজুল ভাই নিরাপত্তা বাড়ানো হোক এবং ডক্টর ইউনুস বলবো ইউনুস সাহেব শয়তানি বহুত করেছেন আপনার উপদেষ্টাটা দুর্নীতি লুটপাট অনেক করেছে কিন্তু এই বিচারগুলো আপনাকে করতে হবে আর সরাসরি জি হিল আমরা একটা দেখছি যে আমাদের অবসরপ্রাপ্ত অফিসারদের একটা অংশকে বলা যায় যে কিনে নিয়েছে তাদের পক্ষে প্রচারের জন্য। লয়ারকে যেমন ফি কর্তৃপক্ষ আসামি যত বড় অপরাধী হোক তার পক্ষেই আদালতে কথা বলে এরকম লয়ারও কথা বলছে একই রকম যে এদেরকে সেনা আইনে বিচার করা হোক জিয়াকে জিয়া হত্যার মামলা সামরিক আইনে হয়েছে কিন্তু লয়ার উনি জানে নিজেও জানে যে ওটা একটা মিউটিনির বিচার হয়েছে প্রেসিডেন্ট হত্যার বিচার হয় নাই মিউটিনের বেচার সেনা আইনের একত্রিশ ধারায় হয় অথচ এখানে বলা হচ্ছে যে মানবতার বিরুদ্ধে অপরাধ এটা সেনা আইনের বিচারযোগ্য সাতাশ ধারায় বলা আছে যে ইন অ্যাক্টিভ সার্ভিস যদি অপরাধ হয় তখন অ্যাক্টিভ সার্ভিসের ডেফিনেশনও বলা আছে অপরাধ চলাকালীন যদি কোন অপরাধ ঘটে এই ধরনের আইনকে মানে রং ইন্টারপ্রিটেশন করা হচ্ছে আবার আর দল যাদেরকে বিভিন্ন রকম সুবিধা দিয়ে বক্তব্য কিনে নিচ্ছে এবং টেলিভিশনে প্রচার করতেছে যে সেনাবাহিনীর অফিসারদেরকে আলাদা জেলে রাখার ইতিহাস রয়েছে কি ইতিহাস কি প্রেসিডেন্ট রাখা হয়েছে সব জেলে প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং হাসিনা শেখ হাসিনাকে রাখা হয়েছে দেশের মানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর স্ট্যাটাস আর মানবতার বিরুদ্ধে অপরাধী দায়ী যারা এবং চার্জশিট হয়েছে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এমন অপরাধী কি একই কাতারে পড়ে একই লেভেলে মানে আমরা কি কম্পেয়ার করে আমরা বোধ শক্তি জ্ঞান সব হারিয়ে ফেলেছি যে তাদেরকে আমরা বলছি যে অতীতেও এরকম ভরি ভরি নাকি উদাহরণ আছে তিনটা উদাহরণ আছে তাদের সে তারা হচ্ছে সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান আর আমরা এখানে বিচার এখন আমরা আজকে যাদের নিয়ে আলাপ করছি তারা হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধী সেনা সদস্য হইতে পারে তার মধ্যে কিছু সিনিয়র অফিসার ইনভলভ আছে কিন্তু জেল জেলখানায় যে রিপোর্ট করার পরে তারপরে জেল কর্তৃপক্ষ ক্লাস ডিভিশন ডিক্লেয়ার করে তাহলে আগের থেকে ডিভিশন পাই কি করে সেটা আমার প্রশ্ন তার মানে এখানে সমস্ত অনেকগুলো আইনের ব্যত্যয় ঘটাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এগুলোকে মনে রাখতে হবে যে আইন সবার জন্য সমান কথাটা সঠিক না এভরিবডি ইজ ইকুয়াল ইন দি আই অফ ল বাট সাম পিপল আর মোল ইকুয়াল এটাই প্রমাণ করতেছে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী এই জিনিসটা বুঝতে হবে এবং এটা একটা খারাপ উদাহরণ সৃষ্টি করছে অপরাধ যদি হয়ে থাকে যে ধরনের অপরাধ হয়েছে এবং আনফরচুনেটলি যে দুইটা গুমের মামলার আসামি তারা তার মধ্যে একজন হচ্ছে সেনাবাহিনীর প্রাক্তন অফিসার তিনটা মামলা বাট এর মধ্যে একজন তো ব্রিগেডের আদমি তাহলে সেনাবাহিনী অফিসারের অপরাধ করছে

এর বাইরে আজকে আজকে ফেসবুকে দেখলাম একটা বাচ্চা মেয়ে কান্নাকানি করছে যে তাহলে পাঁচই আগস্ট আমার বাবাকে তো ফেরত দিতে পারে নাই মানে আমার খুব খুব খারাপ লাগছে কেন আমার বড় সন্তান ও কন্যা সন্তান তো তার সে বলছে পরে আমার তা ধারণ ছিল তার বাবা ফেরত আসবে তার বাবা তো আসে নাই এই কথা বলে খুব কান্নাকাটি করেছে দেখলাম ফেসবুকে আজকে খুব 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 ব্যতীত হয়েছে স্বাভাবিক আহ আমার অবস্থা তো সেরকম হইতে পারতো প্রায় সেরকম অবস্থায় গিয়েছিলাম হাউব তো কাজেই যারা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদেরকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়াটা ঠিক হয়নি আমি যদিও সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীকে আজ হোল দোষ দেওয়ার কোনো বিষয় নাই এর মধ্যে যারা দুষ্কৃতিকারী এদের যেন আমার একটা সন্দেহ হচ্ছে কি আমরা বিচার দিকে যেতে দেখতে পারবো কিনা কমপ্লিটলি না অন্য কোন ভাবে আবার বাধাগ্রস্ত হবে ইলিয়াস ভাই সেটার ব্যাপারে একটু আলোচনা করতে পারে যে আর কিভাবে বাধাগ্রস্ত হইতে পারে সেটার আইনগত বিষয়ে আমাকে জিজ্ঞাসা করতে পারেন যদি মনে করেন যেমন আপনি বলেছেন যে আর্মি একটি সাতাই ধারায় এটা একজন ওই মেজার সাহেব বলেছেন তার এই ইন্টারপ্রিটেশন কোনোভাবেই সঠিক নয় কারণ মানবতা বিরোধী অপরাধের জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এবং সবচেয়ে ভালো ব্যাপার তেহাত্তর সালে তেহাত্তর সালের পরে এই আইনটা তো তেহাত্তর সালে বিশে জুলাই পার্লামেন্ট পাশ করেছে তো এর পরে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে তাদের বিচার আমরা সম্পূর্ণ হয়েছে এটা দেখতে চাই এই জন্য সহজ কথা যাতে এখান থেকে সবাই শিক্ষা গ্রহণ করে যে কোন বাহিনীতে আপনি যতই পাওয়ারফুল হন না কেন যাতে এইরকমের একটা অপকর্ম করা দুঃসাহস ভারতের বুদ্ধিতে হোক শেখ হাসিনার বুদ্ধিতে হোক যার বুদ্ধি হচ্ছে সে না করে আর্মি একটু মধ্যে কিন্তু আপনারা আর্মি অফিসাররা জানবেন যে আপনার ইলিগাল অর্ডার মানতে কিন্তু আপনি বাধ্য না

শেষ পর্যন্ত ফকুল ভাই যেটা সন্দেহ প্রকাশ করেছে আশঙ্কা প্রকাশ করেছেন যে শেষ পর্যন্ত বিচারটাও করা যাবে কিনা কারণ তাদেরকে তাদের আমরা যতটুকু জানতে পেরেছি সেখানে এই তাদের স্ত্রীদেরকেও সেখানে থাকতে দেওয়া হবে স্ত্রীদের থাকতে দেওয়া মানে গার্লফ্রেন্ডরা থাকতে পারে ফোন রাখতে দেওয়া হবে ওয়াইফাই থাকবে স্মার্টফোন ইউজ করতে দেওয়া হবে এই বিষয়গুলো সেখানে থাকবে এরকম শুনতে পেরেছি এটা কতটুকু সত্য বিসপিলহিম ভাই আমি সকালবেলায় ছিলাম সে আইসিডিতে তা আমি খুব খুশি আমার দাদুল ভাই বললো সব ঠিকঠাক কোনো অসুবিধা নাই আমি ধন্যবাদ টন্যবাদ দেওয়ার পরে জানতে পারলাম কারাগারে যাচ্ছে আমি কিউরিয়াসিটি জিজ্ঞেস করলাম ভাই কোন কারাগারে যাচ্ছে আসলে আসিমপুর না ওইটা তো ভাই সাপ ছিলাম এটা কেন হইলো তখন বলতেছে ভাই আমার কিছু করার নাই আদালত রায় দিয়েছে কারাগারে যাবে অর্থাৎ আদালতের রায়ের পরে এটা মানে আপনাকে আইজিবি প্রিজন তার দায়িত্ব পরে তাকে গাইড করে কোন কারাগারে নিবে এখন এটা যত সহজে আমি বললাম এত সহজে না আপনি দেখেন এসি বাস এসি বাসটা আবিষ্কার করলো কি কার পয়সা কেন হয়েছে কোন মন্ত্রণালয় কিনছে এটা হইতে হবে হোম মিনিস্ট্রি হোম মিনিস্ট্রি কিনছে না কেলে হোম মিনিস্টার এখন পদত্যাগ করা উচিত এই ধরনের বাটপার হোম মিনিস্টার আমাদের দরকার নাই এই ধরনের এইরকম স্বজনপ্রীতি হোম মিনিস্টার আমাদের দরকার নাই উনি আমার খুব আদরের আমি লজ্জিত আমি খুবই দুঃখিত এই ধরনের স্বজন করার জন্য যেখানে সাধারণ